কে? আরে আসতে, এত রাতে কে আসছে? কে? আপু?
তোমার ভাইয়া কই?
ভাইয়া?
তোমার ভাইয়া কই?
ভাইয়া, আর ভাইয়া, ভাইয়া,
ডাকাত ডাকাত ডাকাত।
এই যে ভাইয়া।
ভাইয়া আসসালামু আলাইকুম। উনি না, তোমার ছোট ভাই কই?
ভাইয়া তো রুমেই ছিল রাতের বেলা।
ভাইয়া তো ওই রুমে ঘুমায়।
আরে তোর চাচা হয়, ভাইয়া না।
ডাকো ওকে। আলভি, আলভি,
জান তুমি?
তোর জানের গোষ্ঠী কি লাই? গত 15 মিনিট ধরে তোকে ফোন দিচ্ছি, তুই আমার ফোন ধরছ না কেন?
আমি না 15 মিনিট আগে তোমার সাথে কথা বললাম।
So what 15 minute? আমি যখন ফোন দিব তুই তখন ফোন রিসিভ করবি।
আমি ওয়াশরুমে ছিলাম, ওয়াশরুমে, এই জন্য ফোন ধরতে পারি নাই।
আপু, আপনি ওয়াশরুমে ছিলেন, মাফ করে দেন।
ওয়াশরুমে ছিল তো কি হয়েছে? ওয়াশরুমে ফোন নিয়ে যেতে পারছ নাই?
আপু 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 আর করবে না এরকম, মাফ করে দাও না এবার মতো, ছেড়ে দাও আপু।
হ্যাঁ শোন, আমি যখন ফোন দিব তুই তখন ফোন রিসিভ করবি। তুই জাহান্নামে গেলেও ফোন রিসিভ করবি, বুঝছস? মনে থাকে যেন কথাটা। ভাই আসসালামু আলাইকুম। ফোন রিসিভ করবি।
আলভি ফোন না ধরার কারণে রাত 3:30টায় চলে আসলো, গলা চেপে ধরলো। এই মেয়ে তো ভয়ঙ্কর।
ক্রেজি লাভার ভাইয়া, পাগলের মতো ভালোবাসে তো আমাকে, একটুখানি দূরত্ব সহ্য করতে পারে না ভাইয়া, এই জন্য পাগলের মতো ছুটে আসে। এরকম ভালোবাসাই তো চাই না ভাইয়া।
Crazy lover.
Crazy lover.
চল পুপ্পি।
ওয়াও, কি ফ্যান্টাস্টিক কালার! হ্যাঁ বাহ, মানুষ কত কালারফুল ইদানিং, হ্যাঁ দেখতেই ভালো লাগে। বাহ, তাই না?
হ্যাঁ আসলেও কত সুন্দর কালারফুল ড্রেস। আচ্ছা আমি কি কালার ড্রেস পরছি?
তুমি তুমি
আই তাকাবি না, বল কি কালার ড্রেস পরছি? তাকাবি না একদম।
তুমি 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 গ্রিন কালারের ড্রেস পরছো,
আচ্ছা গ্রিন কালারের ড্রেস পরছি। গ্রিন কালারের কি ড্রেস পরছি?
কামিজ পরছো। তুমি তো কামিজ পরো, তোমাকে ভালো লাগে কামিজ পরলে। কামিজ পরছো,
কামিজ, ভেরি গুড। আচ্ছা পায়ে কি পরছি?
পায়ে পায়ে কামিজের সাথে তো নিশ্চয়ই কেটস পরবা না, তুমি স্লিপার পরছো বা বড় জোর ছোট্ট একটা হিল পরছো।
একদম ঠিক হয়েছে। এটা হচ্ছে গ্রিন কালার কামিজ না? গ্রিন কালার কামিজ, আর এটা হচ্ছে জুতা। দেখ, এটা হিল না? তুই কি কালার ব্লাইন্ড রে? তুই চোখে দেখোস না? দুনিয়ার সব মেয়ের দিকে তোর নজর থাকে, আমার দিকে নজর থাকে না? না
না না না না, মানে আমার নজর থাকে, আমার নজর তো পুরোটাই তোমার উপরে, তোমার চেহারার উপরে থাকে। ঘুমের থেকে উঠে আসছি তো, এখনো চোখের মধ্যে ঘুম ঘুম ব্যাপারটা আছে, এই জন্য আসলে খেয়াল করিনি।
তো ও ড্রেসটা কেমনে দেখলি তুই?
আর একটা ভাইব্রেন্ট কালার পড়ছে, ঘুম ঘুম চোখে আছে, সামনে দিয়ে গেছে, একটা বাড়ি খাইছি চোখের মধ্যে, বুঝছো?
কি কালার যেন ছিল ওটা?
ওইটা ওই ল্যাভেন্ডার কালার, একটা খ্যাত কালার।
ল্যাভেন্ডার কালার যদি ভাইব্রেন্ট হয়, আমার এই মেজেন্ডা কালার কি তাহলে?